তোমরা কিন্তু লাইভে সবাই হ্যালো বলো। দিশা হচ্ছে তার বান্ধবীদের সাথে মিট আপ করতে আসছে, দেখো কি করতেছে।
আমি বলি, আমি ফার্স্ট হচ্ছে এমন করবো, তারপর তোরা না করবি, তারপর হুট করে দুজনই আমার হাত ধরবে, এটাই। তারপর এদিকটা আমার হয়ে গেল।
বলছিলাম না সন্ধ্যায় আসবো, সারপ্রাইজ, এই যে সারপ্রাইজ নিয়ে আসছি। কি করবা?
বসলে
বলছিলা কেন যাবা?
এমনি
এমনি কেন?
রঙে হচ্ছে
তো বান্ধবীদের সাথে পরিচয় করে দাও, কার কি নাম বলো।
ও হচ্ছে আমাদের বান্ধবী পাপড়ি, আর স্কুলে হচ্ছে কেয়াকে সবাই চিনেন, কেয়ার সাথে আমার অনেক দেখা হয়েছে, বাট পাপড়ির সাথে ভিডিও আমার খুব কম লাগে, ওর সাথে আমার স্কুলে দেখা ভিডিও করি। হ্যাঁ, মা বাবা অনেক শিখতো।
তোমাকে ডাকে দিশা, তোমাকে ডাকতেছি।
হ্যালো, কি ওয়াটারফল রেস্টুরেন্ট
কে বলে? বলো ধানমন্ডি 28,
ধানমন্ডি আকাশে।
ওই যে ইয়া সুবহানবাগ মসজিদের আগে।
আর
বলো যে সুবহানবাগ মসজিদের আগে ধানমন্ডি 27 যে বিএফসিটা, এটা একটু সামনে। হ্যালো শোনো, ধানমন্ডি 27-এ বিএফসিটা ছিল, বিএফসি 27-এ পর 28-এ যেটা, হ্যাঁ 28-এ বিএফসি থেকে জাস্ট 30 সেকেন্ড সামনেই প্লাজা ইয়ার, এইটার লিফটের কাছে।
এরকম
দিশা কেমন আছো? আফরোজা রহমান বলেছে। দিশা কেমন আছো বলো সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দিশা জামাটা কোন পেজ থেকে এনেছে? পপস কালেকশন। যাও দুষ্টামি করো, ফাইজলামি করো, সমস্যা নেই, যাও যাও, এখন সেরে দিছি তোমাদের, যাও। হ্যাঁ পারবো না তো, মামা আসলে করি দে। কেমন আছেন? ভালো আছি। দাও ভালো আদান করছি। কেবো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছি।
তো পরে না আমি আর করে
দিশা কেমন আছো? হ্যাঁ দিশা ভালো আছে। হাই দিশা মা, হ্যালো। কফি হবে না তুমি, একদম চিনি ছাড়া। হ্যাঁ চিনি ছাড়া গুড সব। দিশাকে সুন্দর লাগে, thank you so much. দিশাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. কেমন আছেন দিদি ভাই? আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। দিশাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমার নামটা নিয়ে নিলাম। সাদিয়া আক্তার শান্তা কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? দিশা তুমি ফ্যান দেখে তাই শোনায় ভালোবাসা মাঝে। ভালোবাসা অবিরাম, thank you so much.
নক দিয়ে দাও, নক দিয়ে দিলে হচ্ছে একদমই এই যে উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে। আমি উঠে গেছে।
ওনারা চলে যান আপু। দিশামণি আপনার আপু দেখাও প্লিজ, দেখতে চাই আপু, তোমাকে দেখাও প্লিজ।
দিয়ে যাবে।
এই যে আমাকে দেখাইলাম।
দেখাচ্ছিল কি দেখেন, এটা আমি না ধর দেখছি না, এটা আমি ভুল করেছি। নিচে দিয়ে দেখ। আয় দেখি আগে ভালো দিয়ে আয়। আরে দেওয়া হলে
আমি একটু ইয়ে করবো, আমি তোদের একটা ইন্টারভিউ নিবো। এদিকে দুটো, তোরা এদিকে আয়, পাশে আয়, আয়, ফোন দে আমার, দে দিব, আয় আসো দিব।
টাকা দিবা, 1000 টাকা দিতে আমি পার পার্সন না, প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারলে
তিনজন পাশে দাঁড়াও। এখন লাইভে তোমরা একটা প্রশ্নের উত্তর দিবা ঠিকভাবে।
500 টাকা রাখো। যতক্ষণ আনসার দিতে পারবে।
হ্যাঁ দাঁড়াও, তিনজনে দাঁড়াও। আচ্ছা এখন আর ইয়ে করতে হবে না, নর্মাল সবাই শেষ।
ও আজান শেষ, আজান শেষ।
রিপ্লাই পাই নাই, রিপ্লাই দিলাম। হ্যাঁ ক্লোজ হও তিনজন একসাথে।
এই
দেখা যায় না তিনজনকে, দেখা যায় না।
কেয়া তুই একটু এপাশে যা।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো,
কেয়া, হ্যাঁ আচ্ছা তোরা ইচ্ছা
দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি স্টার্ট। তোমরা কেমন করো? আচ্ছা শোনো, আমি তো হচ্ছে দিশার আম্মু, তোমরা দিশার ফ্রেন্ড। তো তোমরা আজকে আমাকে বলবা যে দিশা মা হিসেবে বা তোমাদের আন্টি হিসেবে আমাকে তোমাদের কাছে কেমন লাগে, একজন একজন করে বলবা। আর আমি তোমাদের সাথে কিরকম ফ্রেন্ডলি নাকি কিরকম বলো, একজন একজন করে বলো।
বল।
ঠিক
আচ্ছা, আমি বলি, আমি যেদিন আন্টিকে ফার্স্ট টাইম দেখি, মানে ফার্স্ট যখন দিশাদের বাসায় যাই, আমি তো ভাবছিলাম যে ইস আর পাঁচটা সেলিব্রিটিদের মতো পাত্তা দিবে না বা হ্যান ত্যান এই সেই, বাট আমি যখন ফার্স্ট টাইম আন্টিকে দেখা করি, অনেক মানে আমার একটা কাজিন আসছিল, তারপরে বলতেছিল যে আমি তো দিশার মাকে অন্যরকম ভাবছিলাম, তারপর আমি বলছি, হ্যাঁ আমি অন্যরকম ভাবছিলাম, বাট আন্টি অনেক ফ্রেন্ডলি, মানে থাকে না যে তোমার ফ্রেন্ডরা তুমি যাও আমি কেন টাইম দিও, বাট আন্টি আমাদের সাথে আইসা অনেক বেশি টাইম দিছে এখনো, সেটা অনেক ভাল লাগে যে দিশার সাথে অনেক ফ্রেন্ডলি, ফ্রেন্ডদের সাথে অনেক ফ্রেন্ডলি, এটা অনেক ভালো
মানে আমরা বলতে পারি যে আন্টি মানে দিশার মা, মানে হয় না মারা একটু মানে ফ্রেন্ডরা এত পছন্দ করে না, বাট আমরা মানে বুঝি না যে আন্টি মানে একদম ফ্রেন্ডের মতন, যার মানে দিশা দিশার মা একদম আন্টি ফ্রেন্ডের মতন, আমরা বুঝি না মানে মা
লাগে যে ফ্রেন্ডলি, মানে আমাদেরই ফ্রেন্ড।
তো তোমরা যারা বলো যে আমি অনেক রাগী, আমি দিশাকে ফ্রেন্ডের সাথে মিশতে দিই না, এটা কি ঠিক?
ওইসব দেখি না।
না, ব্যাপারটা এরকম না, আন্টি আসলে অনেক ফ্রেন্ডলি, তোমরাও দেখা করলে বুঝতে পারবা যে আন্টি আসলে কেমন।
মাঝে মাঝে কন্টেন্ট বানানো হয়।
Thank you, thank you. তুই যা, তুই দাঁড়া, তুই যা, তুই যা। ওকে, আচ্ছা, দেন কারো এত কথা বলে, বাপরে বাপ।
মামা কই আসে না কেন? মামা কি বিয়ে দিয়া দিবা নাকি বুঝলাম না, এত সাজে গুজে আসো।
হেই সিরি, তোদের এরকম নাই অর্পিতা। হেই সিরি কলিং বাপ্পি মামা।
ও আমার তো ছাড়া হবে না।
সিরি নাই,
হেই সিরি, না অর্পিতা বলে আমি বলবো হয়।
আমি সিরিটা ইয়ে করি নাই, ওই যে তোমার সেটিংস চালু করিনি।
হেই সিরি,
ইন্টারনেট নেই।
ইন্টারনেট লাগে।
নাই, নাই প্রবলেম।
আমি তো অর্পিতা বলতে লক জানি, অর্পিতা বলতে লক জানি না, পরে আমার ফোন হারাই যায়, পরে অর্পিতা ফোন করে।
আমাকে
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোর বয়স্ক মনে হয়, তো আমার বয়স হচ্ছে বয়স্ক মনে হয়, করার পর মেয়েদের বিয়ে দিব, এই যে কত বড় বড় মেয়ে, তো আমার বয়স হবে নাকি তোর বয়স হবে? বয়স্ক মহিলা বলে আমার, কত খারাপ এরা, কত খারাপ, কত খারাপ। আমার বয়স 16, 16, অনলি 17। সবাইকে সুন্দর লাগছে, thank you so much. দিয়ে আমি ওদের কাছে চলে যাই, এদিকে একটা রিস্ক পয়েন্ট আছে, ইস, ওইখানে আরাম করে বসছিলাম, আরাম করে বসতে পারবো?
এটা ওই দিক
বসলাম, আরাম করে কফি খাবো, কমেন্ট করি আর আড্ডা দিই। ওয়াও, দেখো কি সুন্দর কফি। তোরা খাবি কফি?
না,
না না
না, অর্ডার করি, অর্ডার করি না।
তুমি খাইলে আমাদের পেট ভরে যাবে, তুমি খাও।
না, অনেক খাইছি
ওটা আমি এত সাথে সব কি খাবা? এ খাও, ডেজার্ট কিছু খাও,
না, এত খাইছি।
কিচ্ছু না, আর পেটেই জায়গা নেই।
জুস, জুস আমরা বুঝছি ধান যা কিছু খাবো, এই জন্য এগুলো পেটে খালি জায়গায় রাখতেছি।
হ্যাঁ, আবার আমরা ইফতার করে বেরিয়েছিল আশেপাশে এই আছে ফুচকার দোকান।
আপু মুন্সিগঞ্জ আসলে বইলো।
আমি বলে তুমি আর এত কিছু বলে, আমি বলি ফুচকার জন্য ভাই পেট খালি রাখা ফুচকা অল টাইম।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
এই কফিটা খাবো এখন। I love coffee.
মামা, তুমি কি আসবা কি আসবা না ক্লিয়ারলি বলো না। আমরা বলতে তো আসো না, এত সময় তুমি কি জামাই সাজে আসতেছো নাকি?
জানি না মামারে কিভাবে ধরে।
না।
একদম আপু খুবই কিউট মাশাআল্লাহ, thank you so much. হ্যাঁ আপু আসসালামু আলাইকুম।
নিচে নামবো কেন?
আজকে তোমাকে স্বপ্নে দেখেছি, তাই না?
উপরে আসবা,
Okay thank you.
আমার ক্ষমা দেখবা, আসো।
আল্লাহ
না, আম্মু আছে, আমার বান্ধবী আছে, তুমি কি আমার বান্ধবীর সামনে জবানের মধ্যে সাকসেস হয়?
কফিটা খাইতে বসছে আর মাছি আমি দাম করে বলছি, আমি উঠাই দিই। এক্সকিউজ মি, একটা ইয়ে দিবেন? এক্সকিউজ মি ভাই,
আসো তুমি সিরিয়াস কথাটা কইলে মামা শুনতো না।
এক্সকিউজ মি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জানো ইয়া হইছে, ভুলে গেছি আমার।
আমাকে একটা ইয়ে দেন, আপনি মাছিটা পড়ছে, এটা মোটা ফেলছে, এটা ইয়েতেই পড়ছে, আমাকে একটু সমস্যা করে দেন, একটা টিস্যু দেন।
এই বান্ধবী কি দিত
এত কফি খাও লাইফ করে কে রে বাবা। এই যে আমি
তুই কেমন খেতে পাই
আপু কেমন আছেন সবাই? সন্ধ্যা 6টা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনে হয় না কি
আপনি কেমন আছেন?
টেকনো ফোন আছে ওইটা
আমি আজকে দিশা সব ফ্রেন্ডদেরকে নিয়ে বের হয়েছি। দিশার না আমার না কত চেঞ্জ করতে হবে, কারণ চামচে লাগছে এত
তাও এক সপ্তাহ পারমিশন নিছি আমি, আম্মুকে পড়াইছি আমি, ওদের প্যারেন্টস কে পড়াইছি আমি, সব করছি আমি।
না, আমার প্যারেন্টস পাঠাইছে, আমি ওর প্যারেন্টস পাঠাইছি। আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
বাট আমি তোর ইন্সপায়ার করছি।
হ্যাঁ, ও লাইনে ছিল, মানে আমি আবার সাহস ছিল।
আমি প্যারেন্টস তোর প্যারেন্টস কে কল ভয়
চেঞ্জ করে কেমন লাগতেছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া ভালো
আপু একটা পেজ কাপড়ের জন্য মেসেজ করছে, ওই পেজটা কি আপনার? ক্লথস ডিজাইন, ওই পেজটা আমার।
আমি আপন আমার না, আমি
সবাইকে অনেক সুন্দর লাগছে, thank you so much. সবাইকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
হ্যাঁ হ্যাঁ মামা আসুক, মামা
ভাইয়া একটা পানি দিয়ে না বিলটা করে নিয়ে আসেন, আমরা বের হয়ে যাবো তো।
আমি স্যার তারপরে স্যারের সাথে করছি না। এই সবাই একটু ভিডিও দেখবেন,
কি ভিডিও ইয়ে আসবে,
কাছে নিয়ে দেখা।
সবাই করতেছিল, আমি আবার নিছি।
ওই যে ও হচ্ছে বাসা থেকে বলে যে ওই যে বাসা
পেজটা ছাইরো
তোমাকে দেখাইছিলাম।
দাও
ওই ঘরের ছেলেকে নিয়ে যাও, ওই যে থাকে যে
বলছি। এক চেষ্টা লোক বোনের বাসায় পড়ে থাকে।
আশিক মামা না আকাশ মামা আসতেছে না।
আচ্ছা লাইভে আসলেই বলে মিথিলাকে নিয়ে কিছু বলবো, মিথিলা নিয়ে কি বলবো, আর মিথিলাকে নিয়ে কি বলবো
আমরা কত
না দিবে আমার তো জানা ছিল মিথিলাকে নিয়ে কি বলবো, মানে আসলেই মানে খালি পিনস লাগানোর মতো কমেন্ট করবে, যেন একটা উল্টা পাল্টা কথা বললে এটা নিয়ে লাইভ করবে।
বলে যে না বাসা থেকে বাসার মানুষ নিয়ে যাও, ঘরের ছেলে।
মিথিলাকে নিয়ে কি বলবো?
এই গানের মানে হচ্ছে এই অ্যাপ যখন গিটারে যখন করছি তাহলে আর সাতটা ও আচ্ছা
সবাই অনেক ভালো, সবাই ভালো, সবাই সবাই জায়গা থেকে ভালো আছে, অনেক ভালো আছে। আপু মিথিলা আপনাদের এত ছোট করে কথা বলছে, আপনারা কিছু বলেন না কেন? ইচ্ছা হয়েছে না তাই বলেন, মন চাইছে না তাই বলেন, আপনার সমস্যা কি?
দিবে তোর
আমাকে নিয়ে যদি কিছু বলে, আমার যদি কোনো সমস্যা না হয়, আমার যদি গায়ে না লাগে, আপনার গায়ে লাগে কেন ভাই?
ফেক ফটো, ফেক ফটো না, আরে সব গুগলে, তুই দেখে বুঝছ না?
আপু মিথিলাকে নিয়ে বলো, মিথিলা অনেক কিউট, অনেক সুন্দর একটা মেয়ে, বললাম আর কি বলবো?
গুগলে তুই কেমনে ট্রাস্ট করলি ভাই? তুই কেমনে ট্রাস্ট করলি বেটা?
তোমার কফি দেখে আমার খেতে ইচ্ছে করছে, আমি কফি বানাতে চাই, thank you.
এটা তো সব গুগলের ছোট, তোর আমি কি বলছি গুগল থেকে সব কিছু দেয়।
দিশার শাশুড়ি কই?
এই যে দেখ, আমি তোরে দেখাই, এই যে দেখ, গুগল থেকে যে 30 মিনিট ক্রপ করতে সব দেওয়া যায়, পরে এটা আবার ক্রপ করে দিচ্ছে।
নাই, দিশা দেখো দুষ্টামি করতেছে। মধ্যের মেয়েটার নাম কি আন্টি?
আমাদের বাসায় আসছিল,
মাঝখানে মেয়েটার নাম কি আন্টি?
অনেক সুন্দর।
হ্যাঁ আসে কান্নাকাটি করতেছিল না।
তানহা রহমান, ভাই ছেসরাটা কোথায়? ছেসরা কে রে? হ্যাঁ ছেসরা কারে কর?
এই ভিডিওর কথা বলতেছিল।
আমার ভাইকে?
হ্যাঁ
আমার ভাইয়ের সম্পর্কে তোর আইডিয়া আছে? আমার বাবার 4টা বাড়ি আছে, 4টা বাড়ির মালিক কে জানোস?
হ্যাঁ, এখানে থাকবো আমরা দুজন।
আমার ভাই। আমার ভাই যদি জীবনে কিছু নাও করে সারা জীবন পায়ের উপর পা তুলে যেতে পারবে। আমার বাবা ভাই, আমার বাবার, আমাদের যে বাড়িটা, আমরা যে বাড়িটাতে বর্তমানে থাকি, সেই বাড়ি এই পার থেকে ওই পার হাইটা তোমার দেখতে দেখতে কোমর ব্যথা হয়ে যাবে, আমাদের এত বড় বাড়ি।
এটা কে জানো? আকাশ মামা। তোরা করতেই পারবি না। আর এটা তো মারুফ মামা, আকাশ মামা। তুই বলছিলি মারুফ মামা।
আর আমি তো জানি
দেন আমার আরেকটা বাড়ি আছে, ওইটাও কোটি টাকার বাড়ি।
মারুফ মামা এত
দেন আমার মার নামে বাড়ি আছে, ওইটাও আমার ভাইয়ের।
অনেক মজা, এটা অনেক তাড়াতাড়ি গলে যায় না?
দেন আমার ভাইয়ের নামে মিরপুরে ফ্ল্যাট আছে।
আমারটা গুলো গেছিল অনেক আগে।
সো তোমার কি আছে বাবা?
আমি তো পুরোটা ভিজে ফেলি তো।
তোমার কি আছে? তুমি কাকে ছেঁচড়া বলো? আমার ভাই এই এখনো অনার্সই কমপ্লিট করে নাই, তারপরে সে কোটি কোটি টাকার মালিক।
আমার ভাই, মামা তো হ্যাঁ মামা,
তোমার কি আছে?
মামা তো ভাইরা বড়।
তুমি যে আমার ভাইকে ছেঁচড়া বলো, আমার ভাইয়ের যোগ্যতায়
আমার মামা বিয়ে করে না।
আমার একটা ভাই, আমার পুরো গোষ্ঠীতে একটা ভাই।
আসো, ঠিক আছে? আমার ভাইয়ের যোগ্যতায় আসো, আমার ভাইয়ের যোগ্যতায় আগে আসো।
আমার ভাই তোমার এটা আমার একটা ভাই বুঝছো, আমার ফিলটাতে
বাহ,
মধ্যে মেয়েটার নাম কি?
এরকম টুক করে একটা ক্লিনশট মেরে দিচ্ছি।
আপু তনি আপু ভিডিও কলে কথা বলতে শেখানো। তনি আপু আমার সাথে কথা বলে না, আমি আপনাকে কিভাবে ভিডিও কলে কথা বলাই দিব?
আমার এসে বলে গেছে আমি এসে দাঁড়া, আমি একটা বিষয় দেখি।
ইলি রিনা খানকে কতগুলা কমেন্ট গুলো, আমি রিনা খান না, শাবানা আমি। আপু আপনি রিনা খানের মতো লাগে, সরি, আমি
শাবানা
গাইস পোস্ট প্লিজ।
অনেক ভালো।
আমার
আচ্ছা ভিডিও কর, ভিডিও কর,
ফেভারিট
আমি সিঙ্গার একজন ছোট মেয়ে, সবাই আমাকে ইউটিউবে একটু সাজেস্ট
এটাই বাস্তব।
ফেভারিট ফিল্টার
করো। রাজশ্রী রয়, হ্যাঁ সবাই রাজশ্রী রয়কে একটু সাপোর্ট করো প্লিজ।
এবার
যাই কিছু একটা।
আমি ভালো পারি, আমার কিছু দেখা দিতে না।
আপু দিশার ফ্রেন্ডের নাম কি? আচ্ছা ওর নাম হচ্ছে পাপড়ি, ওর নাম হচ্ছে কেয়া।
ও না, ও না, ও
ওর নাম পাপড়ি, আমি ওকে দেখাইছি, ওর নাম পাপড়ি, ওর নাম কেয়া, ওর নাম
ওর নাম পাপড়ি, আমার নাম কেয়া।
আর আমার নাম দিশা।
দিশা। ও দিশা দুইটাই বেস্ট ফ্রেন্ড, আরেকজন বেস্ট ফ্রেন্ড আছে, ও একটা ফল করছিল, পরে ওদের ফ্রেন্ড থেকে আউট করে দিছে।
আসসালামু আলাইকুম। ও আমার বেস্ট ফ্রেন্ড কখনো ছিল না, বেস্ট ফ্রেন্ড।
ফ্রেন্ড ছিল তো এখন ও সরি টরি বলছে দেখে আবার ওদেরকে ইন করাবো, যেহেতু একবার সরি বলছে আর ভুল করবে না। এটা একটা ফ্রেন্ডের নাম বলবো না।
তোমার ইচ্ছা।
এই যে ও খুব ভালো, দিশার একটা ফ্রেন্ড, খুবই লক্ষ্মী মেয়ে, ও খুবই ভালো। হ্যাঁ দুটাই খুবই ভালো।
আমি তো আকাশ থেকে উড়ে
আমি
আচ্ছা আয়,
যাই।
ফ্রেন্ডের কথা বলছে, তুমি কেউ না যাও।
হ্যাঁ
হ্যাঁ এই যে ওরা হচ্ছে দুইজন দিশার ফ্রেন্ড।
ওকে বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তিন চার ঘুষি ঘুষি খাই আই আবার কই, আমি কিন্তু প্রতিদিন 4টা করে ঘুষি খাই।
তো আজকে হচ্ছে মানে ওদের সাথে দিশার ইফতার পার্টি ছিল। তো দিশা আমার কাছে অনেকদিন যাবত টাইম দিতেছে, আম্মা একদিন টাইম বের করে দাও, আমি আমার বান্ধবীদের সাথে টাইম দেবো টাইম দেবো, তারপর বলছে বাসায়। তো এখন এত কাজ এত প্রেশার, তো বাসায় একটু আড্ডা টাড্ডা দিয়ে আমরা ইফতারটা চলো আমরা বাইরে গেলো। তো ওদের খুব ইচ্ছা ছিল আমার হাতে ইফতার খাওয়ার জন্য, কিন্তু এত প্যারার মধ্যে আমি যে 2-3 ঘন্টা 4 ঘন্টা টাইম নিয়ে ইফতার বানাবো,
আসলে আন্টি আমি বলতেছিলাম যে বাসায় করি, পরে বলবো যে না অনেক প্যারা হয়ে যাইতেছে।
থাক, এখানে আমরা এনজয় করছিলাম।
হ্যাঁ এখানে অনেক আমরা এনজয় করছি।
তারপর আমরা বাইরে আসছি। ইনশাল্লাহ রোজা পরে আমরা একদিন বাসায় আড্ডা দিচ্ছি, কোনো সমস্যা নাই। স্কুল থেকে মাঝে মধ্যে চলে আসবে বাসায়, কোনো প্রবলেম নেই দিশার সাথে।
ওকে। ওর ভাই পরে আমার লয়ে যাবো।
আরে না না
দুইটা শোনো, দিশা যেরকম ফ্যামিলি রেস্ট্রিকশনের মধ্যে থাকে 24 ঘন্টা, ও সেম ও সেম, অত পারমিশন নিতে হয় তিনজনের একসাথে হইলে।
আন্টির থেকে পারমিশন নিচ্ছি, আন্টির বাইরে থেকে কি বলি,
ওর ফ্যামিলি তো, হ্যাঁ ওর ফ্যামিলি তো মানে এত স্ট্রিক্ট, আর ওর ফ্যামিলি আরো বেশি স্ট্রিক্ট।
বাইরে থেকে পারমিশন নিচ্ছি, তাও আসতে পারবে কিনা শিওর নাই।
ভাই ওর মারে দেখলে আমারই ভয় লাগে, ওর আম্মুকে দেখলে আমারই ভয় লাগে। দিশা আমি বলছি কিভাবে ওর সাথে ফ্রেন্ডশিপ করলো, ওর মারে দেখলে তো আমারই ভয় লাগে, আম্মু তোমারও কাউকে দেখলে ভয় লাগে।
ওর মার সাথে কথা বলার কারণ এটা আমি
পরে পরে ওর মা আমার সাথে একদম পুরা ফার্স্ট দিন আমার সাথে পুরো ফ্রেন্ডশিপ, একদম পুরো ভালো একটা রিলেশন, আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। ওর আম্মু খুবই ভালো, কেয়ার আম্মু খুবই ভালো, অনেক ভালো সবাই।
এটা হচ্ছে আমাদের ফেভারিট ইমোজি।
শারমিন ইসলাম, কিন্তু তখন আমার সাথে হয় না কথা বলা আপনার সাথে।
মুভি ইনি আর কেন দেখা যায় না।
আচ্ছা আপু দিশা, হ্যাঁ মায়া বই, আন্টি দিশাকে একটা হাই দিতে পারবো?
দেখো আমাদের চোখ কত সুন্দর।
দিশা একটা হাই দিয়ে দাও।
Hi bye tata. আমি একটু কফি ধার দাও না, একটু খাবো কফি ধার।
হাই দিয়ে দিছে। তোমরা একটু করে খাও, ওদেরকে এত সাততেছিল খাবে না ওরা। ধানমন্ডি ইয়াতে যাবে, সরি বসিলায় ঘুরতে যাবো, ওখানে যায় হচ্ছিল ফুচকা খাবে, ওরা পেট ভরে রাখছে। আপু আপনাদের ড্রেসটা মাশাআল্লাহ, আপনিও
ওয়াও,
আমি এগুলো সব এডিট করে ছাড়বো।
thank you so much. এসব কফ ডিজাইনে পেয়ে যাবেন।
এইটা যদি এডিট করে ছাড়ো।
দুইটা তো দুইটা
সবগুলা ক্রাশকে আসসালামু আলাইকুম আপুরা।
মানে কিছু কিছু মানুষের চুলকাইতেছে, মুখের এই জায়গায় চুলকাইতেছে, মানে মিথিলাকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করতেছে।
আমি
কি আমি
যেহেতু আমি মিথিলাকে নিয়ে একটা কথা বলি, তারা তখন এসে আমাকে এসে বলে এই আপনি বুড়া মহিলা হয়ে কিভাবে মিথিলার সাথে
আমি
আমার নিবি না,
লাগেন, এই করেন সেই করেন।
ও সরি সরি,
ভাই কেন আমি ওকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো? উল্টাপাল্টা কিছু হয় না, এত এত কমেন্ট করতেছেন কেন মিথিলাকে নিয়ে?
কি রে? আচ্ছা বাদ।
বলেন কি বলবো ওরে নিয়ে? হ্যাঁ ওরে নিয়ে কি বলবো, যার যার জায়গায় সে সবাই ভালো থাকুক, যা হয়েছে হয়েছে, এটা স্টপ,
সুন্দর লাগতেছে রে। কি আছে দিস, কি এটা কিন্তু তোর ক্ষমা লাগবে দিস.
আপনি
যা হয়েছে সেটা সবারটাই স্টপ। মিথিলা মিথিলা জায়গায় স্টপ হয়ে গেছে, আখি আখি জায়গায় স্টপ হয়ে গেছে, বাপ্পি বাপ্পি জায়গায় স্টপ হয়ে, বাপ্পি তো এখানে কোনো ইস্যু না, ডাজন্ট ম্যাটার।
দুই
একটা চেয়ে ভালো হয়ে গেছে ঠিক।
তো ওরও কিছু ইয়ে ছিল, ও স্টপ হয়ে গেছে। সবাই সবার জায়গায় স্টপ, সবাই সবার জায়গায় ভালো থাকুক। এখন মারতেছে কারা? থার্ড পার্সনরা, মানে একটা আছে বিন কি ইয়া,
আমার ভালো লাগে একদম কেন একদম কথা বলে যাই
একটা পেজের নাম আছে বিনোদন দুনিয়া, এটার মতো ফালতু পেজ আমার লাইফে আমি দেই নাই।
এটা সুন্দর, আমার চুলটা বের করি।
মানে কি কি উল্টাপাল্টা নিউজ না, ও তো কোনো নিউজ চ্যানেল না, এসে আজ এরা মানে ফাও যে ইয়ে টাইপ একটা ইয়া, ওরা এই করে সে করে সারাদিন আমার আইডিতে, বাপির আইডিতে, আখির আইডিতে, মিথিল আইডিতে পরে থাকে কি করলো, তিনটা একসাথে মিলে।
আমার পোজ দেওয়ার সময় কেন ক্লিক করো? হয়ে গেল।
কালকে দেখলাম একটা নিউজের মতো করলো, আমি নাকি আমার নামে নাকি সানজিদা মামলা করছে, আমি নাকি সানজিদা নামে মামলা করছি, কি কি কয় না কয়
এই সুন্দর সুন্দর এটা আইডি কেমন না কেমন?
ও অস্থির অস্থির।
আল্লাহ। মার্শা মোমো কমেন্ট করে না, বলছে কমেন্ট পড়লাম আমি।
তোর এটা দিমই না এগুলো। এই ফিল্টারটা সুন্দর। কোনটা?
তোমাদের বাড়ি কোথায়? খাইছো? হ্যাঁ আমাকে দাও, আশ্চর্য ঠান্ডা বানাচ্ছ কেন? আমি কফি খাবো, কোন গন্ধ নিবো বেশি, কারণ আমি ডায়েটে আছি। দেখ শেখ কাছে নাই আছি।
শেখ হাসিনা গেছিল আছে।
আন্টি একটা কথা বলো, আমার নামটা নাও, নিধি জাহান, তোমার নামটা নিলাম, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. কিছু কিছু ইসলাম রিয়া লিখছে, কিছু কিছু মানুষের কাজ এটা, আপনার এখানে বলে যে মিথিলাকে কিছু বলেন, আর মিথিলার এখানে বলে আপনাকে নিয়ে কিছু বলতে, এদের কাজ ঝগড়া লাগানো। হ্যাঁ, এদের কাজ এগুলো, এবং এরা এগুলো ফেকারি দিয়ে করে, তাহলে একটা কন্ট্রোভার্সি হবে, ওরা একটা ভিডিও বানাবে, ওদের লাইক ভিউ হবে, এই জন্য ওগুলা করে।
সামনে সামনে হয় না, হয়নি, আমি
আন্টি আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আপনার মেয়ের সাথে যে ভিডিওগুলো করেন সেগুলো অনেক মজা লাগে, thank you so much.
দিতাম চলে যাবে।
আন্টি আপনার পরা ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা আপনার পেয়ে যাবেন হচ্ছে আমাদের টপ কালেকশন পেজ।
এটা
আমি একটু পরে ছবি ভিডিও করবো, লাইভটা শেষ করে আমি কয়েকটা ছবি তুলবো এবং ভিডিও করবো এই ড্রেসটা পরে। আপু আপনাকে সারপ্রাইজ, মানে এই যে সারপ্রাইজ, দিশার তিন বান্ধবীকে দিশা নিয়ে চলে আসছে, এইটাই দুই বান্ধবী, এইটাই হচ্ছে সারপ্রাইজ।
তিন বান্ধবী না, দুই বান্ধবী।
আমি আমার তিন বান্ধবীর সাথে চলে আসছি। আমি কিন্তু ওদের সাথে পড়ি, আমরা তিনজন ফ্রেন্ড, আমি আমার ফ্রেন্ড, আমরা সেম ক্লাসে পড়ি, ঠিক আছে?
আমরা সেম ক্লাসে পড়ি।
ওদের থেকে কিন্তু আমাকে ছোট বেশি মনে হয়, তাই না রে?
জি
হ্যাঁ,
আমি কিন্তু ওদের থেকে ছোট। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, আমি ওদের থেকে ছোট। আমার বয়স মতো ছোট, তোর বয়স কত?
আমার তো জন্মই নেই।
আমার
ও এখনো হয়নি। আপু নরসিংদী থেকে যুক্ত হলাম, Maisha, Maisha Minhaj Momo, thank you so much, thank you. Hello aunty, Rina Khan, Monir Hossain Dhanmondi. আমি কি রিনা খান? আমি অনেক ভালো খান। আপনার নাম কি? আমার নাম রিমা ইসমাত ডেইজ, আমার পেজটা আমার নামে।
ইমরান, এই যে আম্মুর নামে যেটা আমার হাতে লেখা, রিমা আক্তার।
আন্টির নামটা অনেক সুন্দর। আমার আম্মু বলে এত সুন্দর নাম।
ডেজি ফুল যেমন কি পছন্দ, মাত্র বলছি ডেজি নামটা এত সুন্দর, ডেজি ফুলটা এত সুন্দর, আর গেল না।
সো আমরা হচ্ছে মা না
আন্টির নিকনেম কি রিমা নাকি ডেইজি?
রিমা,
রিমা ইসমাত ডেইজ।
কিন্তু ডেইজিটা বেশি সুন্দর, বেশি ভালো লাগে।
আমার ডেজি ফুল অনেক পছন্দ, আমার এত পছন্দ ডেজি ফুল, বাট আজ পর্যন্ত দেখতে আমি ওই ফেসবুকে একটু
আমিও দেখিনি।
আমি একটা ফুলই দেখছি, গোলাপ ফুল আর
দেখি।
কি বলতে এটা?
না আরো কিছু ফুল দেখছি, বাট ওগুলোর নাম জানি।
আমি আমি হচ্ছে গাজরা দেখছি, গোলাপ ফুল দেখছি।
রজনীগন্ধা যখন দেখছি গাজরা মানে কি? এটার নাম বেলি ফুলের গাজরা, এটার নাম ফুলের নাম নাকি এটা?
আর গাজরা তো গাজরা, যে কোনো
হ্যাঁ, একই তো না।
এই তেলের মতো তেলই প্যাকেট, মানে জাস্ট তুই ওটার সাথে দই মিশাবি, প্যাক হয়ে যাবে।
আর এর মধ্যে তেল দিতে পারবো কোথায় কিনতে তেল?
তুই জাস্ট প্যাকটা হচ্ছে একদিন চুলে দিবি টক দই দিয়ে মিশায়, তাইলেই হবে এক সপ্তাহে একবার।
আপু চুল কি এতটুকু নাকি কাটছিল?
তারপর শ্যাম্পু করে conditioner কিনে নিবি, তাহলে একদিন চুলে হয়ে
হ্যাঁ আপু, আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি, thank you so much. Minhaj.
একদম চুল
চুল কবে কাটছিলা?
একই ভাই,
চুল এতটুকু তোমার?
দিশাকে, নেশাকে সুন্দর লাগে, নেশা না, নাম দিশা।
এই নেশা।
রোদে দিত তোর ইচ্ছা, দুটো করিস না,
হ্যাঁ, সবার থেকে বিদায় নাও, সবার থেকে বিদায় নাও, সবার থেকে বিদায় নাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।